আমরা ঠাকুরের ভক্ত। আমাদের দুটো ছেলে মহারাষ্ট্রে ধরা পড়েছে। আপনারা যদি ঠাকুরের ভক্ত যারা আছেন, তারা আমাদের এই ছেলে দুটোদের একটু ছাড়ার ব্যবস্থা করেন, কারণ এদের দেখেন অর্থবল নেই। আমরা ঠাকুরের নাম গান করে বেড়াই, যেখান থেকেই অনুষ্ঠান আসুক আমি না করি না। এই কালকেও একটা ঠাকুরের মহোৎসব করে এসেছি। যাই হোক, ওর মা বাবাও গেছিল ঠাকুরের গান বাজনা করে, সেখানে চোখের জলে ওদের কথাও বলেছি, এ ঠাকুর তোমরা ওই ছেলে দুটোদের ছাড়ার ব্যবস্থা করো। জয় হরি বল, হরি বল, হরি বল।
বাবা।
বাবা কিছু বলেন।
বলো, বাবা কিছু বলো।
আপনি কিছু বলেন।
এখানে বললে কি হবে?
বলো, মুখে বলতে বলো।
কিছু বলো।
মুখে বলো।
আপনারা 10 জন আছেন ঠাকুরের ভক্ত।
এই ছবিটা পাঠাতে হবে, দাঁড়ান।
এই ঠাকুর আর আপনারা ছাড়া এদের দুইজনের কেউ নেই। আমরা মা বাবা থাকতেও নেই। আমরা জ্ঞান শূন্য।
10 জন।
আমরা লেখাপড়ি জানি না।
আমরা কিছুই জানি না লেখাপড়া। তোমরা আনো।
ঠাকুরের ভক্তবৃন্দ।
দিদি ভাই কিছু বলেন।
কি বলবো বাবা, বলার আর কিছুই নেই। এইভাবে যে গ্রামের ছেলে আর আমাদের এই সন্তান, এই আমার মা বাবা, এই ঠাকুর হরিচাঁদ, মা শান্তি মাতা, গুরুচাঁদ, এইভাবে যদি আমাদের কাদায়, ওনাকে যদি ভালো থাকে, সেই কাদানির মতন তানরা কাদাক। এইভাবে যে আমাদের দুটো সন্তান এইভাবে অ্যাক্টিভ হচ্ছে, এত সরল নীতি নিয়ে তোরা চলে, সেই সরল নীতির
কোথাও কাজে গেছিল?
কোথায় কাজে গেছে? এই কাজে যে এইরকম কিছুই নেই। অনাহারে এখন মা বাবা এই পাড়ার থেকে না চালালি তারা চলতে পারতেছে না। এখন তারা এই প্যারালাইসিস পড়া মা স্ট্রোকে, বাবাও এই ধুয়ে যেতে পারে না বিদেশে কাজ করতে। এখন কি করে চলবে, কি করে এদের আমরা ই করব? বাবা বাঁচান আপনারা সবই, সব আপনারা ছাড়া আর কোনো আমাদের কোনো ই নাই মা বাবা ছাড়া। এই 10 জন ভক্তবিন্দু সবাই আমাদের এই সাইডে না থাকলে আমরা কিঞ্চিত পরিমাণে আমরা কোনো পেলে তো ক্ষমা পাচ্ছি না মা বাবা। এই
হরি বল, হরি বল।
হরি বল, হরি বল মা বাবা।
নাম যাদের নেই তাদেরকে যে নথিপত্রগুলো জোগাড় করতে হবে তার অনেক নথি তারা পাবে না।
হুম
এবং জমির নথি, যেটা জমি সংক্রান্ত নথি, এখানে তারা জমি কেনেনি, হয়তো ভাড়া বাড়িতে ছিল, কোনো মাত্র একটা বাড়ি করেছে, এবং সেখানে অনেক জায়গায় আছে সরকারি পাট্টা পেয়ে ইয়ে করেছে, পাট্টা জমিতে বাড়ি করেছে।
হুম হুম।
এবং পাট্টা অনেক সময় যেটা হয় সেটা পাট্টার তালিকা থাকে, পাট্টাতে তালিকা আলাদা করে পাট্টা দিয়েছে তারা যারা টাকা শোধ দিতে পারছে ব্যাংকে জমা দেয়। এই জাতীয় অবস্থার মধ্যে যারা আছে তাদের নাম কিন্তু সম্ভব নেই।
না, আমার বক্তব্য, আমার যেটা জানার সেটা হচ্ছে, ধরুন উদ্বাস্তু যারা 2000 আগে পরে যারা এসেছে বা যারা 2000 মানে 90-এর দশকে এসছে, এরকম লোক যারাই এসছে তারা তো কেউ সেই সময় এই ধরনের SIR এর কবলে পড়বে এরকম কিন্তু ভাবনা চিন্তা করেনি।
আর হ্যাঁ
ফলে তারা যেটা ভেবেছিল আধার কার্ড, প্যান কার্ড, যেটা আমার কাছে যারা জানতে চাইছে, আধার কার্ড, ভোটার কার্ড, এগুলো হচ্ছে একমাত্র ভোটার হিসেবে শেষ মানে তার পরিচয়পত্র।
হ্যাঁ
তো সেখানে দেখা যাচ্ছে এখন ভোটার আধারের পরেও যদি অন্য কোনো ডকুমেন্টস চায়, সেক্ষেত্রে তারা কোথা থেকে সেই ডকুমেন্টস জোগাড় করবে?
সেটা নেই। তারপরে বন্যাতে প্রচুর লোকের কাগজপত্র ভেসে গেছে, তাহলে সার্টিফিকেট ছিল একটা, সেটা নেই।
হুম
ওপার থেকে এসেছিল, তার কিছু রিফিউজি সার্টিফিকেট একটা পেয়েছিল, সেই রিফিউজি সার্টিফিকেট নেই। যে ভারত, পশ্চিমবাংলা শুধু না, গোটা ভারত জুড়ে গ্রামীণ ভারতে যে পরিমাণে বন্যা হয়, মানুষের জীবন জীবন বিপন্ন হয়, ঘর সম্পত্তি সব কিছু হয়ে যাচ্ছে। গোটা ভারতবর্ষের বিভিন্ন গ্রামীণ এলাকা যেটা বন্যাপ্রবণ অঞ্চল, সেখানে প্রতি বছর বন্যা হয়, মানুষ শুধু নিজের জীবনটুকু বাঁচাতেই হিমশিম খেয়ে যায়।
হুম হুম
সেক্ষেত্রে তারা কোথায় কাগজ রক্ষা করবে আর কোন কাগজ এসে বাঁচিয়ে রাখবে তার তো কোনো সুযোগও তার সামনে থাকে না।
হুম হুম
ফলে ভোটার কার্ড একটা থাকে যেখানে রাজনৈতিক দলগুলো তাদেরকে ভোটার বানিয়েছে এবং পরবর্তীকালে সরকার আধার কার্ড বানিয়ে সরকারি সুযোগ সুবিধা আধার কার্ডের সাথে লিঙ্ক করা হয়েছে।
হুম
এরকম একটা দেশে যদি এই দুটো আসল কাজকেই সরকার অগ্রাহ্য করে, তাহলে তো মানুষের কাছে আর তেমন কিছু নেই যেটা দিয়ে প্রমাণ করতে পারে যে ভারতীয় নাগরিক।
হুম
আর দ্বিতীয় হচ্ছে যে যেহেতু হিন্দু, বিশেষ করে হিন্দু নমশূদ্র যে সম্প্রদায় বা একটু পিছিয়ে পড়া বর্গের হিন্দুরা, তারা তো এই অঞ্চলগুলোতে এসছে এই ভরসায় যে ভারতবর্ষে হিন্দুদের একটা নিরাপদ আশ্রয় আছে।
হুম
এখন ৭১ সালের পরেও প্রচুর মানুষ এখানে এসছে এবং তারপরে ধীরে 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 এসছে, 90-এর দশকেও এসছে। এক সময় যখন মমতা ক্ষমতায় ছিল না তখন পরিষ্কার করে বলতো যে যারা অনুপ্রবেশ ঘটছে তারাই হচ্ছে লেফট ভোটার, বামপন্থীরা তাদের বিভিন্ন জায়গায় ব্যবস্থা, সেই পুনর্বাসনগুলো যে ব্যবস্থা করেছে সেখানে কোনো স্থায়ী কাগজপত্র নেই।
হুম
সেখানে কমিউনিটি ইলেকট্রিক কানেকশন দেওয়া হতো, একটা জায়গায় হয়তো 50টা বা 100টা ঘর আছে, সেখানে কমিউনিটি ইলেকট্রিক কানেকশন দেওয়া হতো সবব নিয়ে।
হুম
ফলে সেখানে স্থায়ীভাবে সরকার যে কাগজগুলো দাবি করছে সেই দাবির কাগজগুলো তাদের কাছে থাকার কথাই নয়, শুধু ভোটার কার্ড আর প্যান কার্ড ছাড়া, এই ভোটার কার্ড, প্যান কার্ড এবং এই আধার কার্ড ছাড়া।
হুম হুম হ্যাঁ।
এবার সরকার যখনই এগুলোকে অগ্রাহ্য করতে শুরু করবে এবং তার আগে বাবা মায়ের সার্টিফিকেট, তার স্কুলের সার্টিফিকেট, তার বাবা মার নাম ছিল কিনা, এগুলো যখন শুরু করবে তখন কিন্তু এই মানুষগুলো কিছুই দেখাতে পারবে না।
হুম
কারণ আমরা দেখতে পাচ্ছি যে বাবা মার নাম নেই, ছেলে হয়তো এখানে আছে, ও 2002-এর নথিতে তারও নাম ছিল না, কিন্তু 27 সালে এখানে হয়তো সে সরকারি চাকরি পেয়ে গেছে।
হুম
তো সরকারি চাকরি পেতে গেলে তো এই নথিগুলো লাগে না, তখন লাগে মার্কশিট, অ্যাডমিট কার্ড ইত্যাদি।
হুম না।
ওপার বাংলাতে পাশ করে এসছে, এপার বাংলায় পড়াশোনা করেছে, এই পশ্চিমবাংলায় পড়াশোনা করে এসে তার যোগ্যতা অর্জন করেছে এবং সেই সুবাদে সরকারি চাকরি পেয়েছে। এবং সেই চাকরি পাওয়াটাও যেহেতু 2007, 8, 9, 10-এ যারা চাকরি পেয়েছে তাদের চাকরির ক্ষেত্রেও তাদেরকে ভ্যালু দিচ্ছে না, দেবে না আর কি। কারণ তাদের দেখতে হবে তাদের নাগরিকত্বর গোড়ায় তাদের আদৌ ভারতীয় নাগরিক ছিল কিনা, তাহলে নাগরিক যদি না থাকে তাহলে ভারতবর্ষে চাকরি পেলো কি করে, এই নিয়ে প্রশ্ন তুলে দিচ্ছে।
হুম।
ফলে প্রচুর মানুষ, লক্ষ লক্ষ মানুষ কিন্তু এই SIR চালুর পরে বিপদগ্রস্ত হবে এবং তার নাগরিকত্ব পাবে না।
এ তো ভয়ানক ব্যাপার হয়ে যাবে, মানে ভয়ঙ্কর ব্যাপার।
এবং সবথেকে বড় কথা হচ্ছে 3 মাস মাত্র সময় যে বিষয়টা, এবং কখনোই ভোটার নির্বাচন কমিশন সে নাগরিকত্ব, সে ভোটার লিস্ট সে সংশোধন করতে পারে, যারা মৃত ভোটার তাদেরকে বাদ দিতে পারে, যারা এখান থেকে চলে গেছে তাদেরকে বাদ দিতে পারে, নতুন ভোটারকে সে সংযুক্ত করতে পারে, কিন্তু সে নাগরিকত্ব যাচাই করবে, তারপরে সে ভোটার তালিকায় তুলবে।
হ্যাঁ। হুম হুম হ্যাঁ।
এবং এই প্রক্রিয়াটা 90 দিনের মধ্যে শেষ করতে হবে। 3 মাস সময় দিয়ে ভারতবর্ষে এখন নাগরিকত্ব প্রমাণ করতে হবে, চক্রান্ত। এবং এই চক্রান্তের মূলে কেন্দ্রীয় সরকার নির্বাচন কমিশনকে দিয়ে এই চক্রান্তটাকে তৈরি করেছে এবং মানুষকে প্রতারিত করবে, মানুষকে বিপদগ্রস্ত করবে এবং ভোট দিতে যাতে না পারে তার একটা ব্যবস্থা করবে।
আজকে আজকে নির্বাচন কমিশনের প্রেস কনফারেন্সে বেশ কিছু সাংবাদিক প্রশ্ন তুলেছিল যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তিনি এই SIR এর পরিষ্কার বিরোধিতা করেছেন, সেক্ষেত্রে পশ্চিমবাংলায় SIR-টা কিভাবে করা সম্ভব? তাতে চিফ কমিশনারের বক্তব্য যে এটা যেহেতু একটা সাংবিধানিক কাজ, সাংবিধানিক দায়িত্ব সবারকে পালন করা উচিত। সুতরাং আমি আশা করি পশ্চিমবাংলার যিনি আছেন, যারা সংবিধানের পদে আছেন, তারা সংবিধান রক্ষার জন্য কাজ করবেন। তো এই জায়গাটা কি বলবেন, মানে এই যে বিচার, মানে
ব্যাপার হচ্ছে রাজ্য সরকারের সব থেকে যেটা বিচারিতা সেটা হচ্ছে এই সরকার এখন চালাচ্ছে তৃণমূল সরকার।
হুম
এরা 2003-এ কেন্দ্রে ক্ষমতাশীল সরকারের শরিক ছিল।
একদম।
এবং 2003-এ যখন নতুন করে নাগরিকত্ব আইন সংশোধিত হলো, যখন তাদেরকে জন্মসূত্রে নাগরিক ধরা হচ্ছে না, পুরনো কাগজপত্র বাবা মা বিষয়টা নয়, তাকে যে দাবি করছে, যে আবেদন করছে তাকে নাগরিকত্ব অন্যান্য কাগজপত্র দিয়ে প্রমাণ করা যাবে, এটা যখন নাকচ করা হচ্ছে, তখন এরা চুপ করে, কোনো রাজনৈতিক দলই
হ্যাঁ।
একবার নিশ্চিন্তে 2003-এর আইনটা সংশোধন করে নিয়েছে। করার ফলে আজকে এটা হচ্ছে। করতে দেবো এসব বলেছিল, যতদিন গেছে মমতা নরম হতে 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 এখন সামনে আনবো, আমরা দেখবো তাদের কেউ বাদ না পড়ে। আর বাদ যদি দিয়েই যায় তারপর সে কি করবে, কোথায় যাবে, তার তো কোনো উপায় না। অলরেডি তো সুপ্রিম কোর্টে মামলা চলছে, সুপ্রিম কোর্টের অবজারভেশন আছে, সেই অবজারভেশনকে তারা পাত্তা দিচ্ছে না। সেই হিসেবে এর যেটা আধার কার্ড, যেটা ভারতবর্ষের সব থেকে বড়
এই SIR বাতিলের দাবিতে তো আপনারা গতকাল আমি একটা মিছিল হলো গণসংগঠন, এই SIR চালুর সময় কি গণসংগঠনগুলোর তরফে আবার মানে লাগাতার মিছিল?
হ্যাঁ ব্যাপারে যে একটা প্রচার আমরা অবশ্যই করতে থাকবো যে কোন কোন মানুষগুলোকে বিপদ
হুম হুম
হচ্ছে, তাদের পাশে যাতে তারা যাতে আইনি সুরক্ষা পায় তার জন্য আমরা লড়াইটা করব।
হুম
সেটা ভারত জয়ী হবে লড়াইটা।
হুম
এবং এইভাবে 3 মাস সময় দিয়ে অন্যান্য জায়গায় দেখবেন যেখানে বিজেপি শাসিত রাজ্য, সেখানে কিন্তু নির্বাচনটা অনেক পরে হবে।
হুম।
আসামে এর সাথে নির্বাচন হবে, পশ্চিমবাংলার প্রায় সাথে সঙ্গে সঙ্গে।
আসাম তো হচ্ছেই না আসামে। এই যে 12টা স্টেট বলেছে এর মধ্যে আসামের নাম নেই।
আসাম নেই, এই তো বলছি আমি, আসাম নেই। আছে কারা? আছে হচ্ছে পশ্চিমবাংলার মতো যেখানে ঘাড়ের উপর নির্বাচন আছে।
হুম
সেই ঘাড়ের উপর যে নির্বাচন আছে, সেই নির্বাচনে যাতে বিজেপি কিছু নিজেদের ভোট কবজা করতে পারে, বিরোধী ভোটারদের বাদ দিতে পারে, সাধারণ মানুষের ভোটারদের বাদ দিতে পারে, সেই কারণে এই পরিকল্পনাটা করছে। ফলে মানুষের অধিকার নিয়ে খেলা হচ্ছে, এর বিরুদ্ধে অধিকার আন্দোলনের যারা মানুষজন, মানবাধিকার আন্দোলনের যারা মানুষজন, তারা অবশ্যই প্রতিবাদে থাকবে এবং প্রতিবাদ করবে।
হুম। ঠিক আছে, ধন্যবাদ দাদা।